হ্যালো এভরিওয়ান, আজকে তোমাদের জন্য সুন্দর একটা ভিডিও নিয়ে এসেছি। সুন্দর ভিডিও তোমাদের আজকে উপহার দিব। আজকে আমার সাথে থাকো। <clears throat> বন্ধুরা, আমি স্বামী নিয়ে একটা ভিডিও বানিয়েছিলাম, ছোট ভিডিও, রিলস ভিডিও। ওটা আমার বিস্তারিত আলোচনা করতে পারিনি, তাই স্বামী নিয়ে একটা লং ভিডিও নিয়ে এসেছি। বন্ধুরা, <clears throat> স্বামী নামক আমাদের স্বামী নামে কি নামে স্বামীকে আমরা ডাকবো এবং কি পরিচিতি আমাদের, এটা নিয়ে আজকে সুন্দর একটা ভিডিও আমি তোমাদের জন্য বানাচ্ছি। আমাদের যারা জন্ম দিয়েছে বাবা মা, ওনাদের বলি বাবা মা, এবং মায়ের বোনকে ভাইকে বলি খালা মামা, বাবার ভাই বোনকে বলি ফুপু চাচি, এবং সবাইকে আমরা নাম ধরে ডাকি। কিন্তু স্বামীকে কেন একটা নাম দেওয়া হয়নি? স্বামীকে আমরা কি বলে ডাকবো? স্বামীকে বলি এই শুনছো, ওই শুনছো। কেন এত সুন্দর দুনিয়ায় আমাদের একটা ভালোবাসার মানুষ, সম্মান মর্যাদা মানুষ, তাকে কেন নাম কি একটা নাম দেওয়া হয় না? সবার নামই সৃষ্টি করা হয়েছে, স্বামীর নামটা কেন সৃষ্টি করা হয় না? তোমাদের কাছেই আমার প্রশ্ন, তোমরা বলো যে এত সুন্দর একটা মানুষ যার সাথে আমরা চিরদিন কাটাই, ভালোবাসি, আদর করি, সম্মান করি, মর্যাদা করি, শ্রদ্ধা করি, তাকে সুন্দর একটা নাম দেওয়া হয় না কেন? নামে ডাকি না কেন? তাইলে বিদেশের মানুষই ভালো, স্বামীকে নাম ধরে ডাকে। আমাদের বাংলাদেশের মানুষ, বিশেষ করে যদি গ্রামের মানুষ স্বামীর নাম ধরে ডাকা হয়, তাইলে গেছে মান ইজ্জত গেছে, হায় হায় হায়, মহিলা বেপরোয়া হয়ে গিয়েছে, মহিলা একটু ভালো না, মহিলা জাহান্নামী, যার পায়ের নিচে ভেস্ত, যাকে সেবা যত্ন করে মহিলারা বেহেশতবাসী হয়, তার নাম মুখে নিয়েছে। মহিলা একটু ভালো না, মানুষ অনেক হেনস্থ করে, তাই নাম ধরেও ডাকা হয় না। তাকে কী নামে ডাকি জানেন? এই ময়নার বাপ, এই করিমের বাপ, এই রহিমের বাপ। কেন? আমাদের ঘরের যে কাজের লোক থাকে, যে কাজের পুরুষ থাকে, তাকে কিন্তু আমরা বলি ময়নার বাপ, রহিমের বাপ, করিমের বাপ। তাইলে স্বামী কি আমাদের কাজের লোক? উনি তো একজন পূজনীয় ভক্তি শ্রদ্ধার মানুষ, সম্মানের মানুষ, ওনাকে মধুর সুন্দর একটা নাম রাখা উচিত ছিল। তার নাম কেন সৃষ্টি করা হয় নাই? আমাদের সবার নাম সৃষ্টি করা হয়েছে, কিন্তু স্বামীর নাম তো সৃষ্টি করা হয় নাই। স্বামীকে কেন নাম রাখা হয় নাই? এটাই আমার প্রশ্ন। এবং যারা সৃষ্টি করেছে তারা এই নামটি কেন সৃষ্টি করেনি?